আবারও সাংবাদিক আক্রমণের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো জেলা সদর কৈলাশহরে। শনিবার রাতে সাংবাদিক তথা Kailashahar প্রেস ক্লাবের সদস্য অরিন্দম দে Kailashahar প্রেস ক্লাব থেকে নিজ বাড়ি ফিরে গেট খুলে বাইক বাড়িতে ঢোকানোর সময় বেশ কিছু দুষ্কৃতিকারী অরিন্দমকে আক্রমণের চেষ্টা করে। ওই সময় অরিন্দম আক্রমণকারীদের প্রতিরোধ করার চেষ্টা করেন এবং এক সময় প্রতিবেশীরা বেরিয়ে এলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। খবর দেওয়া হয় মহকুমা পুলিশ আধিকারিককে। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে পৌঁছান কৈলাশহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার সহ Kailashahar থানার ওসি সুকান্ত চক্রবর্তী। এই বিষয়ে সাংবাদিক অরিন্দম দে রবিবার Kailashahar থানায় একটি মামলা দায়ের করেন।
দৈনিক সংবাদ পত্রিকার একজন সাংবাদিক অরিন্দম বাবুর বাড়িতে অ্যাটাক হয়েছে এবং আমি স্টাফ নিয়ে আমার এসডিপিও সাহেব সহ আমরা ভিজিট করি। যদিও আমরা ওইখানে গিয়ে সেরকম কিছু পাইনি, যাই হোক ওনার সঙ্গে কথা বলে যেটা ঘটনা জানতে পেরেছি, কতিপয় দুষ্কৃতী এলাকার, যেটা উনি কয়েকটা নাম বলেছেন, যেগুলি আমি ইনভেস্টিগেশনের জন্য ইনভেস্টিগেশন করে দেখব। এখন উনি এটা অভিযোগ দায়ের করেছেন, এই অভিযোগ মূলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব, যেটা অ্যাজ পার অ্যাপ্লিকেশন যেটা আইনগত ব্যবস্থা নেওয়ার থাকে ওটা আমরা নিয়ে অবশ্যই আমরা ইনভেস্টিগেশন করে প্রকৃত দোষী যা আছে ওর জন্য আমরা শাস্তির ব্যবস্থা করব।